আজকের ভিডিওটা দর্শক আপনাদের জন্য। আজকে আপনাদেরকে আমরা নিয়ে যাব সীতাকুণ্ড একটি পাহাড়ে ট্র্যাক করার জন্য।
আমরা এখন বাসে উঠবো সীতাকুণ্ডের উদ্দেশ্যে।
এমটি ট্রাভেলস।
হ্যাঁ দেখলাম তো ছয়জন।
আমাদের যাত্রা এখন ব্রেক দিচ্ছে বুরিংচং নাস্তা করার জন্য। আমরা হালকা নাস্তা পানি করবো, তারপর আবার জার্নি শুরু করব। আমাদের এক বন্ধু বাসে চম্পেশ ঘুম দিচ্ছে। আজকে অবশ্য সারা রাত অনেক বৃষ্টি হয়েছে, রাস্তায় সাতটার দিকে এসে পৌঁছেছি এখানে। এখন আমরা সীতাকুণ্ড বাস স্ট্যান্ড আছি।
Sitakunda friend circle, welcome to Sitakunda. Bappi Chhati.
আপনারা আপনাদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র আছে, যদি কেউ নিয়ে যেয়ে থাকেন সাথে তাহলে তো আর কিনতে হবে না, আর যদি কেউ না নিয়ে থাকেন তাহলে এখান থেকে কিনতে পারেন। এখান থেকে আপনাদের মূল যাত্রাটা শুরু হবে। এখন এখানে আপনারা সিএনজি ঠিক করবেন, ঠিক করে যেসব স্পটে আপনারা যেতে চান ওইসব স্পটের অনুযায়ী আপনারা ভাড়া নির্ধারণ করে নেবেন, তারপর আপনাদের যাত্রা শুরু করবেন। ইকো পার্ক যাওয়ার উদ্দেশ্যে আমরা সিএনজি ঠিক করি। এখানে আমরা দুইটা স্পটে ঘুরবো। ইকো পার্কে আমরা পৌঁছে গেছি। এখানে আসলে আপনাদেরকে টিকিট সংরক্ষণ করতে হবে। আমরা আমাদের টিকিটগুলো সংরক্ষণ করে নিচ্ছি। সিএনজি করে কিছু দূর আগানোর পরে আপনারা এরকম হাতের ডান দিকে যাওয়ার মতো সিঁড়িপথ পেয়ে যাবেন। সিঁড়িপথ বেয়ে নিচের দিকে চলে গেলে আপনারা সুপ্তধারা জলপ্রপাতের কাছে চলে যাবেন। চলুন আমাদের সাথে।
এই খালটা পার হতে হবে।
আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, এরকম অনেকগুলো স্রোত পাবেন, পানির ঢল। সিজন অনুযায়ী আসতে পারলে এরকম স্রোতগুলো হালকা থাকে, তবে অফ সিজনে আসলে স্রোতগুলো অনেক ভারী হয়ে থাকে। অতএব আপনারা সময় নিয়ে গুলো সুযোগ বুঝে এখানে আসবেন, যাতে করে ট্র্যাকটা খুব সুন্দর হয়, আরামদায়ক হয়, বেশি একটা রিস্ক না হয়।
জুতা একটা পানিতে ভাইসা গেছে গা, একটা রাইখা গেছে গা। পাথর গাইস, কোন দিক থেকে কোন দিক গাইস? Okay guys, careful.
সীতাকুণ্ডে আসলে একটা মজার বিষয় হচ্ছে এখানে বড় ভালো কোনো ট্র্যাক নাই, ছোট ছোট ট্র্যাকগুলা, হালকা স্রোত, ছোট ছোট পাহাড় বাইতে হয়, খুবই ছোট। আপনার অনায়াসে ফ্যামিলি সহকারে এখানে অনেকে আসতে পারবেন। অবশেষে আমরা পৌঁছে গেছি আমাদের সে কাঙ্ক্ষিত ঝর্ণার সামনে। এটা হচ্ছে সুপ্তধারা জলপ্রপাত। মনোমুগ্ধকর ঝর্ণার আওয়াজ, শরীরে একটি নির্মল প্রশান্তি। এখানে আমরা অনেক মজা করলাম, ফ্রেন্ডরা মিলে সবাই খুব এনজয় করলাম। টাইমটা খুব ভালো এবং সুন্দর সময় কাটলো। আপনাদেরও আশা করি খুব সুন্দর সময় কাটবে। গোসল শেষে আমরা এখন রওনা দিচ্ছি সহস্রধারা ঝর্ণা এক প্রপাতের দিকে। এখানে আমরা যাব। চলুন সহস্রধারা ঝর্ণা প্রপাত এক। সহস্রধারা এক জলপ্রপাতে আমরা পৌঁছে গেছি। এখানে অনেকগুলো সিঁড়ি স্টেপ আছে, স্টেপগুলো নিচে নেমে নিচের দিকে চলে গেছে। মোটামুটি সহজ, অতটা কঠিন কোনো বিষয় না, চাইলে যে কেউ আসতে পারবে। অনেকে এখানে ফ্যামিলি সহ আসে, চাইলে আপনি আপনার ফ্যামিলি সহ নিয়ে এখানে বেড়াতে আসতে পারবেন।
সবাই এখানেও আমরা অনেক মজা করলাম, গোসল টোসল করলাম। তারপর আমরা চলে আসলাম দুপুরে খাওয়া দাওয়া করতে। আমরা খাওয়া দাওয়া করে এখান থেকে চলে যাব গুলিয়াখালী বিচে। চলুন আমাদের সাথে। আমরা চলে এসেছি গুলিয়াখালী বিচের স্পটে। এখান থেকে অনেকেই পায়ে হেঁটেও যাওয়া যায়, আবার এখানে বোটের ব্যবস্থা আছে, আপনারা চাইলে বোটে করেও যেতে পারবেন। চলুন গুলিয়াখালী বিচে যাই। বিচে যাওয়ার আগে আমরা যে বোটটা ভাড়া করেছিলাম, বোটালা মামাটা অনেক এক্সাইটেড ছিল। উনি আমাদের সমুদ্রের ভিতরেও কিছুটা অংশে ঘুরায় নিয়ে আসে। সবাই বোটে যারা ছিল খুব এক্সাইটেড ছিল, অনেক বড় বড় ঢেউ ছিল, অসম্ভব সুন্দর একটা পরিবেশে চলে গেছিলাম। তবে অনেকে ভয় পেয়েছে।
এটির মধ্যে কই নামাই দিছে বুঝতে পারি নাই। কোন দিক দিল এটা?
অবশেষে আমরা নেমে গেলাম গুলিয়াখালী বিচে। এখানে কিছুক্ষণ সময় পার করলাম।
ঠিক আছে,
গেল এই তো না বেটা ঠিক আছে, কেমন না বেটা ঠেললে জোয়ার আয় বাটা না কতক্ষণ পরে।
স্রোতের বিপরীতে আমরা রওনা দিচ্ছি, ফিরে এলাম গুলিয়াখালী বিচ থেকে। তারপর আমরা যাব বাঁশবাড়িয়া বিচে, এখানে কিছুক্ষণ থাকবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আর এরকম আবার নতুন কোনো স্পটে নতুন কোনো জায়গার ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।